আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে ছয়টি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এর মধ্যে একটি নোটিশ হচ্ছে মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার তারিখ প্রকাশ সংক্রান্ত। এছাড়া বাকি পাঁচটি নোটিশও গুরুত্বপূর্ণ। তো সবগুলো নোটিশ আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সদস্য মনোনীত হলেন প্রফেসর আবুল কাশেম ফজলুল হক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের শিক্ষক, বাংলা একাডেমির সভাপতি, দেশের প্রখ্যাত প্রাবন্ধিক, লেখক, গবেষক, অনুবাদক, সমাজ বিশ্লেষক, সাহিত্য সমালোচক ও রাষ্ট্রচিন্তাবিদ প্রফেসর আবুল কাশেম ফজলুল হক জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেটের সদস্য মনোনীত হয়েছেন। তিনি বিশ্ববিদ্যালয়ের সিনেট কর্তৃক বিশিষ্ট পেশাজীবী নাগরিক হিসেবে সিন্ডিকেট সদস্য মনোনয়ন লাভ করেন। প্রফেসর আবুল কাশেম ফজলুল হক ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো পঁয়ষট্টি সালে স্নাতক সম্মান এবং উনিশশো ছেষট্টি সালে স্নাতকোত্তর degree অর্জন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে দীর্ঘ চার দশক শিক্ষকতা করেছেন। তিনি বাংলা ভাষা ও সাহিত্যের একজন প্রথিতযশা অধ্যাপক। তিনি একুশটিরও অধিক গ্রন্থের প্রণেতা। তিনি তার কাজের স্বীকৃতিস্বরূপ বাংলা একাডেমি, বাংলাদেশ লেখক শিবির, আলাউল সাহিত্য ও অলক্ত সাহিত্য পুরস্কারে ভূষিত হন। তার উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে মুক্তিসংগ্রাম, কালের যাত্রার ধ্বনি, একুশে ফেব্রুয়ারি আন্দোলন, মাও সেতুংয়ের জ্ঞানতত্ত্ব, মানুষ ও তার পরিবেশ, রাজনীতি ও দর্শন। তো এবার আমরা পরবর্তী নোটিশটি দেখব। দেখুন, দুই হাজার তেইশ সালের professional তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষার সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই নোটিশটি যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই দেখে নেবেন। তো এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে দুই হাজার বাইশ সালের এলএলবি শেষ পর্ব পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষার সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। উপর্যুক্ত বিষয়ে জানানো যাচ্ছে যে দুই হাজার বাইশ সালের এলএলবি প্রথম পর্ব পরীক্ষা আগামী দশ এক দুই হাজার পঁচিশ তারিখ থেকে আরম্ভ হবে। উক্ত পরীক্ষার সাদা উত্তরপত্র ও আনুষঙ্গিক করোগেটেড বোর্ড বক্স মালামাল জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুর ক্যাম্পাস ও আঞ্চলিক কেন্দ্র হতে বিতরণ করা হবে। অধ্যক্ষ অথবা ভারপ্রাপ্ত কর্মকর্তা বা তার প্রাধিকারপত্র সহ প্রতিনিধি সংশ্লিষ্ট পরীক্ষা কমিটির একাধিক সদস্য প্রেরণপূর্বক পরীক্ষার উত্তরপত্র স্ব স্ব আঞ্চলিক কেন্দ্র হতে গ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চাচ্ছিলেন যে এল এলএলবি পরীক্ষার কি আপডেট আছে। তো এলএলবি পরীক্ষা শুরু হবে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের দশ তারিখ থেকে। আশা করি আপডেটটি আপনি পেয়ে গেছেন।
তো এরপর দেখুন, পরবর্তী যে নোটিশটি প্রকাশিত হয়েছে এটি হচ্ছে দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টার পরীক্ষার ব্যবহারিক, মৌখিক ও ল্যাব পরীক্ষার কেন্দ্র তালিকা। এখানে কেন্দ্রের নাম Institute Science Technology I S T Dhanmondi Dhaka. কেন্দ্রের আওতাধীন কলেজের নাম Institute Science Technology I S T Dhanmondi Dhaka, Bangladesh Institute of Science and Technology B I S T Ramna Dhaka. এরপর দুই নম্বর রয়েছে Institute Science Trade Technology I S T T Mirpur Dhaka, Institute Science Trade Technology I S T T Mirpur Dhaka, Ahsanullah in of Inf and Communication Technology A I I C T Mirpur Dhaka. তো এরপর দেখুন, দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টারের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার তেইশ সালের B S C honours in electronics and communication engineering E C E দ্বিতীয় বর্ষ তৃতীয় সেমিস্টারের পরীক্ষার পরীক্ষার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা আগামী পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনুষ্ঠিত হবে। পরীক্ষা গ্রহণ, ডাটা এন্ট্রি ও নম্বর প্রেরণ ইএমএস সফটওয়্যারের E M S dot nu dot ac dot B D slash মাধ্যমে করতে হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড ইমেইলের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এখানে নম্বর প্রেরণের নিয়মাবলী দেওয়া আছে, এগুলো যারা গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই আপনারা দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে পুনঃসংশোধিত কেন্দ্র তালিকা দুই হাজার তেইশ সালের B S C honours in computer science and engineering C S E, B S C honours in apparel manufacture and technology A M T, B S C honours in knitwear manufacture and technology K M T, B S C honours in fashion design and technology F D T, B S C honours in electronics and communication engineering E C E, B B A professional, B B A honours in tourism and hospitality management T H M এবং বিএড honours তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার নতুন ও পুরাতন সিলেবাস অনুযায়ী কেন্দ্র তালিকা। তো এই নোটিশটি পাঁচটি পৃষ্ঠার একটি নোটিশ। যারা এই কেন্দ্র তালিকাটি দেখতে চাচ্ছেন অবশ্যই আপনারা দেখে নেবেন আমাদের চ্যানেলটি থেকে। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।